তন্ময় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, জি নাইন কলা তো অনেক সুনাম শুনতেছি আপনাদের নার্সারির।
জি
এই চারাগুলো মানে আগে তো দেখলাম বড় চারা, গত সপ্তাহে বড় চারাগুলো দেখছিলাম, আবার এগুলো নতুন চারা দেখতেছি।
জি, এগুলা নতুন ইম্পোর্ট হয়েছে ভাই আমাদের,
মানে ইনভার্টারলি সরাসরি ইন্ডিয়া থেকে তো আনেন,
সরাসরি ইন্ডিয়ার থেকে আসে ভাই আমাদের।
তাই এখান থেকে আমাদের কিছু গাছ কোয়ালিটি সম্পর্কে একটু বোঝান আর দেখান।
এ দেখেন ভাই, প্রত্যেকটা চারা আমাদের আপাতত আছে ফ্রেশ কন্ডিশনের চারা। এটা আপনার অ্যাভারেজ দশ ইঞ্চি কি এক ফুটের চারাও আছে অনেক। আপনারা যদি কেউ নিতে চান তাহলে আপনাদের ওই আট থেকে দশ ইঞ্চি ধরে নেওয়া লাগবে এগুলা। আর এক ফুট যেগুলো যাবে সেগুলো হচ্ছে বোনাস। আগের আগে একটা ভিডিও করছিলেন ভাই, ওটা আলহামদুলিল্লাহ অনেক ভালো রেসপন্স পাইছি।
এইগুলো যে বড় চারার মধ্যে হতে কয়দিন সময় লাগবে?
এইগুলো ভাই কলা গাছ জি নাইনটা আর কি খুব দ্রুত বাড়ে। আপনার ওই এক ফুট সাইজ হতে এটা সর্বোচ্চ গেলে এক সপ্তাহ টাইম নেবে, এর বেশি লাগবে না।
এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ,
ওই বড় চারাগুলো আর ছোট চারাগুলোর মধ্যে কোনো দামে কি পার্থক্য আছে?
দামের পার্থক্য বলতে কি ভাই, আগের বারে আগের বারে আমরা পাইকারি রেট নিচ্ছি পঞ্চাশ টাকা করে বড় চারাগুলো, তবে এবার রেট একটু বাড়তি। আপনারা জানেন যে ইন্ডিয়ার সাথে অবশ্য একটু ঝামেলা চলতেছে, এই জন্য ভাই চারা ইম্পোর্ট করা যাচ্ছে না। তারপরেও খুব কষ্ট করে কিছু চারা ইম্পোর্ট করছি, এগুলো এখন ষাট টাকা করে পাইকারি দরে বিক্রি হচ্ছে, ষাট টাকা করে পাইকারি রেট।
ষাট টাকা করে, মানে পাইকারি রেট।
এটা খুচরা নিলে ভাই একদম একশো টাকা পড়ে যাবে।
আর খুচরা কত করে? একশো টাকা পড়ে যাবে।
জি, আমাদের কাছে লাল কলাটাও আছে, আসেন লাল কলাটাও দেখাই আপনাদের।
হ্যাঁ, লাল,
এই যে ভাই লাল কলা,
এটা তো অগ্নিশ্বর কলা বলে।
এটা অগ্নিশ্বর কলা বা লাল কলা দুইটাই বলা যায়।
এগুলো তো প্রায় মনে হচ্ছে দুই ফুট, দেড় ফুট, দুই ফুট সাইজ।
দেড় ফুট দুই ফুট, আমার আমাদের কাছে তিন ফুট সাইজেরও চারা আছে। যে আপনারা যেরকম ভাবে নিতে চান সেভাবে আমরা দিতে পারবো।
এই অগ্নিশ্বর কলাগুলো কত করে পিস বিক্রি করতে হবে?
এইগুলা পিস প্রতি ভাই আপনার পাঁচশো টাকা রেট পড়ে যাবে।
পাঁচশো টাকা রেট পড়ে যাবে।
এগুলা অবশ্যই একটু ভালো কলার জন্য রেট বেশি ভাই, ভালো জিনিস নিতে হলে দাম একটু দেওয়া লাগবে। এই যে ভাই দেখেন পুরো গাছগুলা।
এগুলো তো মানে জি নাইনের মতো তো এগুলো প্যাকেট করা রয়েছে, কারণ কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি নাইনের মতো ভাই। আর জি নাইনের সাথে যদি এটা নিতে চান এটাও দেওয়া যাবে। এটা পাইকারি রেটটা এখন আমি বলতেছি না, এটা পার্সোনালি যার লাগবে আমি তার সাথে কন্ট্যাক্ট করে নেব ফোনের মাধ্যমে।
ফোনে, ফোনের মাধ্যমে। মানে অনেক সময় কি কারণ যে অনেক সময় দাম ওঠানামা করে কি এই জন্য?
ওঠানামা করে ভাই অবশ্যই। যেমন যেটা বলছিলাম আগের সপ্তাহে কিন্তু পঞ্চাশ টাকা করে জি নাইন বিক্রি করছি, আবার এক সপ্তাহ পরে এখন ষাট টাকা রেট হয়ে গেছে
হ্যাঁ, তা আপনার সাথে যোগাযোগ করার তো কোনো মাধ্যম
ভাই। মাধ্যম আমাদের আমাদের একটা ফেসবুক পেজ আছে, প্লাস আমার কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দিচ্ছি, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one double seven double one double three five nine four, এটা আমার কন্ট্যাক্ট নাম্বার।
মানে এই হোয়াটসঅ্যাপে দূরে আছে এতে।
ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
তন্ময় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, জি নাইন কলা তো অনেক সুনাম শুনতেছি আপনাদের নার্সারির।
জি
এই চারাগুলো মানে আগে তো দেখলাম বড় চারা, গত সপ্তাহে বড় চারাগুলো দেখছিলাম, আবার এগুলো নতুন চারা দেখতেছি।
জি, এগুলা নতুন ইম্পোর্ট হয়েছে ভাই আমাদের,
মানে ইনভার্টারলি সরাসরি ইন্ডিয়া থেকে তো আনেন,
সরাসরি ইন্ডিয়ার থেকে আসে ভাই আমাদের।
তাই এখান থেকে আমাদের কিছু গাছ কোয়ালিটি সম্পর্কে একটু বোঝান আর দেখান।
এই দেখেন ভাই, প্রত্যেকটা চারা আমাদের আপাতত আছে ফ্রেশ কন্ডিশনের চারা। এটা আপনার অ্যাভারেজ দশ ইঞ্চি কি এক ফুটের চারাও আছে অনেক। আপনারা যদি কেউ নিতে চান তাহলে আপনাদের ওই আট থেকে দশ ইঞ্চি ধরে নেওয়া লাগবে এগুলা। আর এক ফুট যেগুলো যাবে সেগুলো হচ্ছে বোনাস। আগের আগে একটা ভিডিও করছিলেন ভাই, ওটা আলহামদুলিল্লাহ অনেক ভালো রেসপন্স পাইছি।
এইগুলো যে বড় চারার মধ্যে হতে কয়দিন সময় লাগবে?
এইগুলো ভাই কলা গাছ জি নাইনটা আর কি খুব দ্রুত বাড়ে। আপনার ওই এক ফুট সাইজ হতে এটা সর্বোচ্চ গেলে এক সপ্তাহ টাইম নেবে, এর বেশি লাগবে না।
এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ,
ওই বড় চারাগুলো আর ছোট চারাগুলোর মধ্যে কোনো দামে কি পার্থক্য আছে?
দামের পার্থক্য বলতে কি ভাই, আগের বারে আগের বারে আমরা পাইকারি রেট নিচ্ছি পঞ্চাশ টাকা করে বড় চারাগুলো, তবে এবার রেট একটু বাড়তি। আপনারা জানেন যে ইন্ডিয়ার সাথে অবশ্য একটু ঝামেলা চলতেছে, এই জন্য ভাই চারা ইম্পোর্ট করা যাচ্ছে না। তারপরেও খুব কষ্ট করে কিছু চারা ইম্পোর্ট করছি, এগুলো এখন ষাট টাকা করে পাইকারি দরে বিক্রি হচ্ছে, ষাট টাকা করে পাইকারি রেট।
ষাট টাকা করে, মানে পাইকারি রেট।
এটা খুচরা নিলে ভাই একদম একশো টাকা পড়ে যাবে।
আর খুচরা কত করে? একশো টাকা পড়ে যাবে।
জি, আমাদের কাছে লাল কলাটাও আছে, আসেন লাল কলাটাও দেখাই আপনাদের।
হ্যাঁ, লাল,
এই যে ভাই লাল কলা,
এটা তো অগ্নিশ্বর কলা বলে।
এটা অগ্নিশ্বর কলা বা লাল কলা দুইটাই বলা যায়।
এগুলোর তো প্রায় মনে হচ্ছে দুই ফুট, দেড় ফুট, দুই ফুট সাইজ।
দেড় ফুট দুই ফুট, আমার আমাদের কাছে তিন ফুট সাইজেরও চারা আছে। যে আপনারা যেরকম ভাবে নিতে চান সেভাবে আমরা দিতে পারবো।
এই অগ্নিশ্বর কলাগুলো কত করে পিস বিক্রি করতে হবে?
এইগুলা পিস প্রতি ভাই আপনার পাঁচশো টাকা রেট পড়ে যাবে।
পাঁচশো টাকা রেট পড়ে যায়।
এগুলা অবশ্যই একটু ভালো কলার জন্য রেট বেশি ভাই, ভালো জিনিস নিতে হলে দাম একটু দেওয়া লাগবে। এই যে ভাই দেখেন পুরো গাছগুলা।
এগুলোতে মানে জি নাইনের মতো তো এগুলো প্যাকেট করা রয়েছে, কারণ কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি নাইনের মতো ভাই। আর জি নাইনের সাথে যদি এটা নিতে চান এটাও দেওয়া যাবে। এটা পাইকারি রেটটা এখন আমি বলতেছি না, এটা পার্সোনালি যার লাগবে আমি তার সাথে কন্ট্যাক্ট করে নেব ফোনের মাধ্যমে।
ফোনে, ফোনের মাধ্যমে। মানে অনেক সময় কি কারণ যে অনেক সময় দাম ওঠানামা করে কি এই জন্য?
ওঠানামা করে ভাই অবশ্যই। যেমন যেটা বলছিলাম আগের সপ্তাহে কিন্তু পঞ্চাশ টাকা করে জি নাইন বিক্রি করছি, আবার এক সপ্তাহ পরে এখন ষাট টাকা রেট হয়ে গেছে
হ্যাঁ, তা আপনার সাথে যোগাযোগ করার তো কোনো মাধ্যম
ভাই। মাধ্যম আমাদের আমাদের একটা ফেসবুক পেজ আছে, প্লাস আমার কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দিচ্ছি, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one double seven double one double three five nine four, এটা আমার কন্ট্যাক্ট নাম্বার।
মানে এই হোয়াটসঅ্যাপে দুটোই আছে এতে।
ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।